হ্যালো, কে?
আমি।
দিয়া, কোথায় তুমি? তোমাকে দুই দিন ধরে কল দিয়ে যাচ্ছি আমি, তোমার ফোন সুইচ অফ কেন?
আমি তো চলে আসছি।
কোথায় চলে আসছো?
কেন, বাংলাদেশে?
মানে কি আমাকে একবার বলবা না তুমি?
বলে কি লাভ, তুমিই তো বলছো যে দেশে ফেরার কোনো ইচ্ছা নেই।
তাই বলে তুমি আমাকে এভাবে না বলে চলে যাবা? তোমাকে অনেক কিছু বলতে হবে আমার, কিভাবে বলবো আমি?
ঠিক আছে, যদি দেখা করতেই চাও তাহলে চলে আসো বাংলাদেশে।
হ্যালো, বাংলাদেশে।
কোথাও যাচ্ছিস? সব ঠিক আছে তো বাবা?
সব ঠিক মামা, আর যেটা ঠিক নাই সেটা ঠিক করতে যাচ্ছি। মা, মা আমি সত্যি সত্যি আসছি।
কেমন আছিস? দেখতেই তো পাচ্ছি তুই সত্যি সত্যি এসেছিস।
মানে কি আমি এত বছর পরে আসলাম আর তোমাদের কিচ্ছু মনে হচ্ছে না?
এতদিন আমাদের কথা মনে হচ্ছে তোর?
তোমাদের কথা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড মনে পড়ে।
হ্যাঁ, আর নাটক করতে হবে না।
আমার কি তোমাদের দেখতে ইচ্ছা করে না?
আমাদের দেখতে ইচ্ছে করে নাকি?
মা কি ঘুরে পেঁচায় কথা বলতেছো আমি ঠিক বুঝতে পারতেছি না।
একটু চারপাশে তাকা, তাহলেই বুঝতে পারবি।
কিরে মা, এই দেখ আমি কোথায় এসেছি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় পড়ছো?
মালয়েশিয়াতে পড়ছি।
তাই নাকি? আমার ছেলে তো ওখানে থাকে।
তাই?
আমার ছেলেটা পাঁচ বছর ধরে দেশে আসে না। ঈদ উৎসবে ওকে আমরা পাই না। মায়ের মন তো কতদিন ছেলেটাকে কাছ থেকে দেখি না, মনটা খারাপ হয়েছে।
আচ্ছা, আপনার ছেলের নাম্বারটা আমাকে দেন তো, আমি ওকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছি।
সত্যি বলছো?
হ্যাঁ।
দিয়ার জন্য হলেও শেষমেশ তোকে দেশে ফিরতে হলো।